বিজেপির কর্মীকে মারধরের অভিযোগ। লোকসভা ভোট যতই এগিয়ে আসছে, রাজনৈতিক পারদ ততই চড়ছে রাজ্য জুড়ে। বিজেপির পতাকা ছেঁড়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। পাশাপাশি বিজেপির বুথ সভাপতি অঙ্কন নিয়োগীকে মারধরের অভিযোগও উঠেছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ২ নম্বর অঞ্চলের গোপীনাথপুর এলাকার। মঙ্গলবার রাত্রি ৯টা নাগাদ বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস আনন্দপুর থানায় আহত বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে যান এফআইআর দায়ের করতে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, দেব বলেছিল কেশপুরে সৌজন্য রাজনীতি করতে, তাহলে দেবের কথা কি এখন আর শুনছে না তৃণমূল কংগ্রেস নেতৃত্ব? তিনি আরো বলেন, তৃণমূল কংগ্রেস আবারও মারধরের রাজনীতি শুরু করেছে, কিন্তু এতে শাসক দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কিছুদিন আগে এখানে প্রচারে অভিনেতা দেব এসেছিলেন, তৃণমূলের যিনি এখন সাংসদ, যিনি 10 বছরে তাকে দেখা যায়নি, কিন্তু তিনি কেশপুরে এসে বলে গেছিলেন যে আমি চাই না সন্ত্রাস হোক, কোনো রক্ত ঝরুক, এসব বলে গিয়েছিলেন। কিন্তু তিনি যাওয়ার পরেই আমাদের কর্মীরা পতাকা লাগাচ্ছিল, সেখানে আমাদের এক কর্মী অঙ্কন নিয়োগী তাকে প্রচন্ড পরিমাণে মারধর করে, এমনকি প্রাণে মারার মতো তার ব্যবস্থা করে দেয় এই তৃণমূল। তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়, তাকে হাসপাতালে ট্রিটমেন্ট করতে হয়। আমি সবাইকে অনুরোধ করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেই যে কেশপুরে যদি শান্তি বজায় রাখতে চান তাহলে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আপনারা কি এফআইআর করলেন?
আমরা এফআইআর করলাম।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.